হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও কি দেখাচ্ছেন
আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও নেটের ভিতর গর্জিয়াস কালেকশন অফারে দিব। এগুলো টুকরা কাপড়।
আমরা একটা একটা করে দেখাই দেবো, বিভিন্ন দামের থাকবে, আমি একটা একটা করে দেখাবো এবং আপনাদেরকে দাম বলে দেব। এটাতে আছে কিন্তু দুই গজ আর আড়াই গজ, তাই না? এটাতে আছে আড়াই গজ। দেখেন খুবই সুন্দর, লাগলে দ্রুত অর্ডার করবেন। এগুলো মাত্র একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যেটাতে আছে দুই গজ, দেখেন তিন হাত বহর এগুলো। এটাতে আছে সাত গজ, এটাও একশো বিশ।
এটাতে আছে সাত গজ একটা শাড়ির ইয়েতে।
মানে আজকে সব দামি কাপড় মানে অফারে দেওয়া হচ্ছে ছয় গজ।
হুম, এটাতে আছে ছয় গজ,
আমি দেখেন এখানে সবগুলোই কিন্তু সেম কালেকশন না, সেম দাম না।
এটাতে আছে পাঁচ গজ,
এটাতে আছে পাঁচ গজ, এটা একশো বিশ টাকা। এরপরে এই যে খুব সুন্দর একটা সাদা কালার, এটা আছে তিন গজ, আশি টাকা গজে দিয়ে দিলাম এটা। এই সাদাটা থাকছে আশি টাকা গজে। এই যে এইটা আজকে এটা এটাও পেয়ে যাবেন আশি টাকা গজে।
এটাতে আছে আড়াই গজ,
টিস্যু এটা আড়াই হাত বহর। এই যে নেট, এটা একশো বিশ টাকা পার গজ, এটা পেয়ে যাবেন চার গজ। এগুলো টুকরা সেল করতে করতে পরিমাণে টুকরা পড়ে গিয়েছে। তিন গজ, এটা আছে তিন গজ, একশো বিশ টাকা পার গজ।
এটাতে আছে তিন গজ,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা আজকে দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা পার গজ। সবুজটাতে আছে ছয় গজ, একশো বিশ টাকা পার গজ, দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে সাড়ে তিন গজ, দাম থাকবে মাত্র আশি টাকা পার গজ, মাত্র আশি টাকা পার গজ। এটাতে আছে তিন গজ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি নব্বই, এটা নব্বই টাকা পার গজ।
নব্বই টাকা গজ,
এই যে এটা হচ্ছে আশি টাকা পার গজ, দুই গজ বারো গিরা আছে আশি টাকা পার গজ। এই যে একশো বিশ টাকা পার গজ, ছয় গজ আছে একশো বিশ টাকা। নাগিন কালেকশন আজকে অফারে থাকবে আশি টাকা পার গজ, পিঙ্ক কালার নাগিন, ছয় গজ আছে, দ্রুত অর্ডার করেন যেই নেবেন। এই যে এটাতে আছে তিন গজ, সাড়ে তিন গজ, দাম থাকছে একশো বিশ টাকা পার গজ।
সাড়ে তিন গজ,
এই যে এটা আজকে অফারে পেয়ে যাবেন ষাট টাকা পার গজ, সাড়ে চার গজ আছে, ষাট টাকা পার গজে এটা পেয়ে যাচ্ছেন। এই যে এটাও পেয়ে যাবেন পাঁচ গজ আছে ষাট টাকা পার গজ। এই দুটা টিস্যু। এই যে এটা দেখ, এটা আজকে দিয়ে দিলাম মাত্র চার গজ বারো গির, এটা আজকে দিয়ে দিলাম একশো টাকা গজে, যান একশো টাকা গজে দিয়ে দিলাম ওইটা।
তিন চার গজ বারো গিরা,
এই যে আশি টাকা গজে নাগিন, ছয় গজ আছে এটাতে, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এটাতে আছে কত দেখেন, দেড় গজ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
দেড় গজ।
সরি, ওটা দেড় গজ একশো পঞ্চাশ না, পুরোটা দেড়শো, তার মানে একশো টাকা গজ পড়লো ওটা, দেড় গজ। এই যে নাগিন আশি টাকা পার গজ। নাগিনটা এগুলো আমাদের স্টক আউট টুকরা, এই কারণে কমে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে আছে সাত গজ, এটাতে আছে সাত গজ, যার লাগবে দ্রুত অর্ডার করেন। এই যে দেখেন নাগিন কালেকশনে, যে এটাতে আছে চার গজ, আশি টাকা গজে নাগিন পেয়ে যাচ্ছেন আশি টাকা পার গজে। এই যে এটাও পেয়ে যাচ্ছেন আজকে আশি টাকা পার গজে, সাত গজ আছে আমাদের নাগিনের স্টক আউট। এই টুকরাগুলোও ছিল, এগুলো আমরা দিয়ে দিচ্ছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।